আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আজকে ব্লগ। তো আজকে আমি সেহরির জন্য রান্না করব, প্রথম সেহরির রান্না। শ্বশুরবাড়িতে এটাই আমার প্রথম রোজা। এর আগে কখনো রোজার মধ্যে আমি এখানে থাকি নাই, এটাই আমার জন্য প্রথম রোজা। প্রথম সেহরি রান্নাতে আজকে রান্না করব সিম্পল খাবার দাবার। ফ্রিজে মাংস আছে, আর এখন রান্না করব রাতে খাওয়ার জন্য আর তারপরে সেহরিতে খাওয়ার জন্য। তো এখানে এই যে হাঁসের ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করব, হাঁসের ডিম ভেজে দিয়ে, তারপরে কই মাছ দো পেঁয়াজা করব, আর শিং মাছ আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে ভাজির মতো করে রান্না করব। তো এই যে ডিম একটু ভেজে নিচ্ছি, হাঁসের ডিম ছিল, আর এদিকে লাউ কষিয়ে নিব। তারপরে এই যে কই মাছ দো পেঁয়াজা করে নিলাম। এখন রমজানের মাসেও গ্যাস নেই, রান্না করতে করতে মানে গ্যাস একেবারে লো হয়ে গিয়েছে। তারপরে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এদিকে লাউটা হচ্ছে, লাউ কষিয়ে নিয়ে তারপরে ডিম ভাজা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এটা অনেক মজা হয় খেতে। আর পাশে ওই যে শিং মাছ রান্না হচ্ছে। তো রান্না বান্না দুপুরের মধ্যে আমি কমপ্লিট করে নেই, তারপরে গোসল থাকে। আর এখনও রোজার মধ্যেও আমি রান্নাবান্না দুপুরের মধ্যেই শেষ করে নিচ্ছি। তারপরে নামাজ আছে, তাড়াতাড়ি করে রান্নার কাজ শেষ করলে আর কোনো কাজ বেশি থাকে না। বিকেলে আবার এখানে রান্না করছি, মানে নাস্তা বানাচ্ছি বিকেলের জন্য। এখানে ডিমের পিঠা বানাবো। ডিমের পিঠা বানানোর জন্য চালের গুঁড়া নিয়েছি, ডিম নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারটা গোলানো আমার অনেক বেশি পরিমাণে হয়ে গিয়েছিল, আমি মাপটা বুঝতে পারি নাই। 2 দিন হয়েছে এটা আমাদের, মানে একদিন অনেকগুলো ভেজে খাওয়ার পরে তারপরেও বাকি রয়ে গিয়েছিল। তো এখন নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। তো পিঠার মধ্যে আমার ডিম পিঠাটা অনেক বেশি পছন্দ, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এখানে ওই যে গর্তওয়ালা যে কড়াইগুলো সেগুলো নেই, এই ছোট ফ্রাই প্যানটাতেই আমাকে ভাজতে হচ্ছে। ছোট ফ্রাই প্যানটাতেই ভাজতেছি। যদি গর্তওয়ালা কড়াই থাকতো তাহলে এই ডিম পিঠাগুলো অনেক সুন্দর গোল হতো আর ফুলতো। এই যে ছড়ানো প্যান, অনেকগুলো তেল দিয়েছি, তারপরেও কিন্তু মানে পিঠা ফোলে নাই, ছড়িয়ে গিয়েছে, ভালো হয় নাই। তো পিঠা এক এক করে ভেজে নিচ্ছি। আমার পাশেই ইকরার আওয়াজ শুনতে পাচ্ছেন।
নেক্সট ব্লগে আপনাদের জন্য সারপ্রাইজ আছে একটা, আমি দেখাবো। ইকরা পাশেই কথা বলছে, হাসতেছে একা একা। ওর ভয়েসও এই ব্লগে আপনারা শুনতে পাবেন। তো দেখতে পেলেন এই যে ডিম পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপরে আবার সন্ধ্যার দিকে সিমাই রান্না করে নিব। এর আগের ব্লগেই আপনারা দেখতে পেয়েছেন আমি সিমাই রান্না করেছি। ওই সিমাইটা সবাই এত পছন্দ করেছে, তারপর দিনই আবার সিমাই রান্না করতে হচ্ছে। তো এখানে 1 লিটার দুধ ভিজিয়ে নিয়েছি। তারপরে যে নারকেল কোরানো ছিল, ওইভাবেই সেম একইভাবেই আমি সেমাইটা বানিয়ে নিব। প্রথমে দুধ জাল করে নিব, তারপরে নারকেল দিয়ে দিব, চিনি, তারপরে একটু গরম মশলা, তারপরে লাস্টে একেবারে সেমাই দিয়ে চুলার জাল অফ করে দিব। এই যে দেখতেই পাচ্ছেন যে সেমাই একদম ঘন হয়ে গিয়েছে। এই সেমাইটাই সবাই অনেক পছন্দ করে। দুধ টেনে নেই, মোটামুটি হালকা দুধ থাকবে। তারপরে আবার ইকরার জন্য মিষ্টি আনা হয়েছে। এই যে এই মিষ্টিটাই ও পছন্দ করে, চারটা করে নিয়ে আসে, ও 2-3 দিন যাবৎ খায়। তারপরে আমরা একটু বাইরে গিয়েছিলাম সন্ধ্যার পরে। মানে এই গরমে তো এসি ছাড়া থাকা সম্ভব নয়। তো এই ইকরা আছে আবার, ওর মানে মাথা এমনিতেই ঘেমে যায়, আর ঠান্ডার সময়ও ওর মাথা ঘেমে যায়, এই জন্য এবার এসি লাগবে একটা। তো এসি দেখতে গিয়েছিলাম, একটা পছন্দও হয়েছে। নেক্সট ব্লগে দেখাবো যে আমরা কোন এসিটা কিনেছি। অলরেডি এসি এনে লাগিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তারপরে বাসায় চলে আসছি। বাসায় আসার সময় ইকরার বাবা আবার বিটরুট নিয়ে আসছে। বিটরুট আমার আগেও খাওয়া হয়েছে, আগে আমি জুস করে খেতাম, সালাদ করে খেতাম। তো ওকে বললাম যে সালাদ করতে, তো সুন্দর করে সালাদ কেটে নিচ্ছে। আমাদের বাসায় সালাদ কাটাকুটির কাজ করতে পছন্দ করে, তাও আবার বটি দিয়ে না, এই ছুরি দিয়েই কাটবে। তো অনেকক্ষণ লাগিয়ে সালাদ কাটে। শসা, লেটুস আর বিটরুটের সালাদ করবে, অনেক মজা হয়েছিল সালাদটা। তো এই ছিল আজকের ব্লগ। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমাদের প্রথম ইফতারের ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।